আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো অনেক দিন পর একটা টিভির ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে এলজি ব্র্যান্ডের একটা টিভি, মডেল নাম্বারটা দেখতে পাচ্ছেন। তো এই টিভির কাজ তো আমি করেছি, কিন্তু সময়ের অভাবে ভিডিওটা কাজের ভিডিওটা করতে পারিনি। তো এই সেটটা কিভাবে রেডি করলাম তার ডিটেলস আমি আপনাদেরকে জানাবো। আশা করছি তাতেই অনেক কিছু আপনারা বুঝতে পারবেন। আসলে বিষয় হচ্ছে, এক হাঁড়ি দুধের ভিতরে যদি এক ফোঁটা লেবুর রস দেয়া হয়, পুরো হাঁড়ির দুধটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। তা এই টিভির ক্ষেত্রেও ঠিক তেমনটাই হয়েছে। তো টিভিটা কাস্টমার যখন নিয়ে আসছে, আমি বিদ্যুৎ সংযোগ দিয়েছিলাম, দিয়ে দেখতে পাচ্ছিলাম যে এর ইন্ডিকেটার বাতি জ্বলতেছিল না। তো প্রথমে ভাবছিলাম এর পাওয়ার সেকশনে এর এই পাওয়ার সেকশনে কোনো ঝামেলা হয়েছে, এসটিআর কাটতে পারে, ডায়েট মায়েট দিয়ে অনেক কিছুই আছে, এগুলো নষ্ট হইতে পারে। তো আসলে খোলার পরে যেটা পেলাম যে আমার ইনপুট সেকশন ভালো আছে, কিন্তু তারপরেও পাওয়ারটা বসে গেছে, পাওয়ার আউটপুট হচ্ছে না। তো আমরা যারা কাজ করি, এ ধরনের কাজ করতে গেলে আমরা যেগুলো করে থাকি, তো যথারীতি প্রথমে আমি এই বি প্লাসের এই জাম্পার জাম্পারটা খুলে দিছিলাম। খুলে দেওয়ার পরে দেখা গেছে যে আমার টোটাল ভোল্টেজগুলো চলে এসেছিল। কিন্তু বিষয়টা হচ্ছে যে যখনই আমি এই সংযোগটা আবার দিয়ে দিচ্ছি, তখনই আমার সেট টোটালি অফ হয়ে যাচ্ছে, কোনো লোড দিচ্ছে না।
তো চেক করলাম, চেক করে পাইলাম যে এই আউটপুট ট্রানজিস্টারটা কেটে গিয়েছে। তো আউটপুটটা খুললাম, খোলার পরে এই সংযোগটা আবার দিলাম, দিয়ে যখনই লাইন দিচ্ছি সেট ওপেন হচ্ছিল না। তো প্রথমে যে সন্দেহটা করছিলাম যে সম্ভবত ইএসটি মানে ফ্লাইব্যাকটা শর্ট হয়ে গিয়েছে, যার কারণে ভোল্টেজ বসে যাচ্ছিল। তো আমি প্রস্তুতি নিচ্ছিলাম যে ফ্লাইব্যাকটা চেঞ্জ করব, কিন্তু পরে আবার দেখলাম যে একটু আশেপাশে খুঁজে দেখি অন্য কোনো সমস্যা পাওয়া যায় কি না। তো ঠিক যা ভেবেছিলাম ঠিক তাই হলো। আসলে আমার ইএসটিটা ফ্লাইব্যাকটা ভালো আছে। তো এখানে শর্ট অন্য জায়গায় হয়েছিল। তো আমি কিভাবে শর্টটা বের করলাম আসেন আপনাদেরকে দেখাই। এই ফ্লাইব্যাকের এই আউটপুট ট্রানজিস্টারে যে পিনটা থেকে ভোল্টেজটা বের হয়, এই পিনটা ছাড়াই দিছিলাম। এই পিনটা ছাড়াই দেওয়ার পরে যখনই আমি ভি প্লাসের ভোল্টেজটা দিছিলাম তখন আমার সেটে পাওয়ার ঠিকঠাক মতো ছিল। তার অর্থ হচ্ছে আমার এই আউটপুট সেকশনে ঝামেলা। তো কোথায় শর্ট আছে এটা খোঁজার জন্য আমি এক এক করে কম্পোনেন্টগুলো মাপ দিচ্ছিলাম। তো দিতে দিতে পেলাম এমন এক জায়গায় সমস্যা যেটা আসলে সচরাচর দেখা যায় না, সচরাচর এই সমস্যাগুলো হয় না। তো আসলে আমার সমস্যা হয়েছিল এই যে এখানে একটা পিএফ আছে, এই যে এই যে পিএফটা দেখতে পাচ্ছেন, এই যে মূল পিএফটা, এই এইটা, এটা হচ্ছে ছয়শো একাশি টু কেবি পিএফ। এই পিএফটা সম্পূর্ণরূপেই শর্ট। এই একটা পিএফ এর জন্য আপনার টোটাল সেটটাই বন্ধ হয়ে গিয়েছে। তো আমি যখন পিএফটা চেঞ্জ করলাম, পরিবর্তন করে দিলাম, আলহামদুলিল্লাহ আমার টিভিটা অন হয়ে গেল।
তো আমার ফ্লাইব্যাকটাও ভালো আছে, এতে খুব আনন্দ পেলাম। কাস্টমারও খুশি হইল যে যাক অল্পের উপরিটা বেঁচে গেছে। তো পিএফটা চেঞ্জ করার পরে আমার অন্য কোনো জায়গায় আর হাতাহাতি করতে হয়নি, আমার বেশি একটা কষ্ট করতে হয়নি। যে এখন বিদ্যুৎ সংযোগ দিলে
ডিসপ্লে কত লাগবে আব্বা?
পাওয়ার বাতিটা জ্বলছে। তো দেখতে পাচ্ছেন আমাদের এই যে পাওয়ার বাতিটা জ্বলছে এবং আমি আপনাদেরকে এটার ছবিও দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের গ্রাফিক্স চলে এসেছে। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন আমার কথাগুলো। কাজ করার ভিডিওটা দিতে পারলাম না, কারণ কাজ করার ক্ষেত্রে ভিডিও দিতে গেলে অনেক কষ্ট হয়, ক্যামেরা ফিটিং করা যায় না ঠিক মতো। তো চিন্তা করলাম যে এটা দেখায় দেখায় আপনাদেরকে বলে দিই, তো সেভাবেই ভিডিওটা করলাম। আশা করছি আপনাদের উপকারে আসবে। আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনার একটা সাবস্ক্রাইবে কিছু যায় আসে না, কিন্তু আমার অনেক কিছুই যায় আসে। তো আলহামদুলিল্লাহ টিভিটা এখন ফিটিং করব। আপনারা সকলে ভালো থাকবেন। আল্লাহ পাক আপনাদের সকলকে সুস্থ রাখুক, সুন্দর রাখুক। আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকবেন।